আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ইতালি সর্বশেষ দুই বিশ্বকাপে কিন্তু অংশগ্রহণ করতে পারেনি। 2018 সালে সুইডেনের বিপক্ষে হেরেছিল প্লে অফে, অপরদিকে 2022 সালে নর্থ মেসিডোনিয়ার বিপক্ষেও কিন্তু তারা হেরেছিল, যার কারণে সর্বশেষ দুই বিশ্বকাপে তারা কিন্তু অংশগ্রহণ করতে পারেনি। এবারও কিন্তু সেই সংখ্যাটা আবারও নতুন করে শুরু হয়েছে। ইতিমধ্যেই তাদের গ্রুপ থেকে কিন্তু নরওয়ে চ্যাম্পিয়ন হয়েছে, যার কারণে নরওয়ে কিন্তু সরাসরি কোয়ালিফাই করেছে 2026 বিশ্বকাপে। অপরদিকে আবারও প্লে অফ খেলতে হবে ইতালির। আমরা যদি একটু পিছনের দিকে চলে যাই, অর্থাৎ 2017 সালের দিকে তাকাই, প্লে অফের সর্বশেষ ম্যাচটি খেলেছিল সুইডেনের বিপক্ষে ইতালি। আর সেই ম্যাচে হেরে যাওয়ার পর জোয়ানলুজি বুফন কান্নায় ভেঙে পড়েছিলেন এবং যে কোনো উপায়ে তার দলকে তিনি বিশ্বকাপে দেখতে চেয়েছিলেন, কিন্তু অ্যাগ্রিগেটের কারণে সে যাত্রায় ইতালির স্বপ্ন কিন্তু আর পূরণ হয়নি এবং 2018 সালে তারা কিন্তু বিশ্বকাপ মিস করে। তারপরের যে বিশ্বকাপ 2022 সালে, সেই 22 সালেও কিন্তু তাদের প্লে অফ খেলতে হয় নর্থ মেসিডোনিয়ার বিপক্ষে এবং সেই ম্যাচেও দুর্দান্ত ফুটবল খেলেছিল ইতালি, কিন্তু পরবর্তী সময়ে নর্থ মেসিডোনিয়া একটা গোল করলে সে যাত্রায়ও 2022 বিশ্বকাপের যে স্বপ্ন, সেই স্বপ্নটা কিন্তু তাদের স্বপ্নই থেকে যায় আর তারা কিন্তু কোয়ালিফাই করতে পারে না। অর্থাৎ 2018 এবং 2022 সালে টানা দুটি বিশ্বকাপ কিন্তু তারা খেলতে পারেনি। আর 2026 বিশ্বকাপেও সেই আগের সংখ্যাটা কিন্তু আবারও ঝেঁকে বসেছে ইতালির উপর। ইতালি এই বিশ্বকাপের সর্বশেষ ম্যাচটিতে নরওয়ের বিপক্ষে কিন্তু 4-1 গোলের ব্যবধানে হেরেছে, যার কারণে তাদের কিন্তু প্লে অফ নিশ্চিত হয়েছে। এখন প্লে অফেও যদি তারা হেরে যায় তাহলে কিন্তু টানা তিনবার 2018, 2022 এবং 2026 বিশ্বকাপে তারা কিন্তু খেলতে পারবে না। তবে আমরা অবশ্যই চাইব ইতালি যেহেতু বড় টিম, চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন, তাদেরকে অবশ্যই বিশ্বকাপে প্রয়োজন। আশা করছি প্লে অফ তারা পার করে 2026 বিশ্বকাপের যে টিকিট সেটা তারা পেয়ে যাবেন। এখন দেখা যাক পরবর্তী ম্যাচটিতে অর্থাৎ প্লে অফে ইতালি কেমন ফুটবল খেলে। খুব সম্ভবতই তাড়াতাড়ি কিন্তু ম্যাচটি শেষ হয়ে যাবে, কারণ ডিসেম্বরের 5 থেকে 6 তারিখের মধ্যেই কিন্তু বিশ্বকাপের যে ড্র সেটা কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। এখন দেখা যাক ইতালি কেমন ফুটবল খেলে প্লে অফে। ধন্যবাদ।